যে আমরা ভূমিকম্পকে ভয় পাই, আমরা মৃত্যুকে ভয় পাই, অথচ এই জমিনের, এই ভূমিকম্পের, এই মৃত্যুর মালিক যিনি, তাকে আমরা ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? বড় আজীব বিষয়, যে মালিক জীবন দিয়েছেন, যে মালিক মৃত্যু দিবেন, যে মালিকের হাতে আমার জীবন মরণ সবকিছু, যিনি চাইলে জমিন ঠিক থাকবে, যিনি চাইলে জমিন ভেঙে পড়বে, যিনি চাইলে আসমান ঠিক থাকবে, যিনি ইচ্ছা করলে আসমান ভেঙে পড়ে যাবে মুহূর্তেই, সেই মালিককে ভয় পাওয়ার দরকার আছে না নাই? সেই মালিককে ভয় যদি করতে পারি, একটু যদি আমরা সতর্ক হতে পারি, যদি এমন হতো যে আজকের ফজরটাই শেষ ফজর, তাহলে শতকরা দশ পার্সেন্ট মানুষের ভাগ্যে হয়তো হিসাব করলে যে আজকের ফজরটা পড়া হয়েছে, এটা খুব কম মানুষের ভাগ্যে হয়তো ছিল। কথা বলেন, আমরা ছিলাম রুমের মধ্যে, হঠাৎ যখন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, বাচ্চারা চিৎকার শুরু করে দিয়েছে, জড়ায় ধরছে এসে, ছোট বাচ্চারা ভয় পায় স্বাভাবিক। এখন আমি অবস্থা এরকম যে জানা তো নেই, এই মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে। কালিমা পড়ছিলাম, সবাই হয়তো আপনারাও পড়ছিলেন, আমরা আল্লাহর নাম স্মরণ করছিলাম, তাকে দেখলাম চারদিকে মানুষগুলি ছুটছে, দৌড়ে নামার চেষ্টা করে, নেমেই বা কি হবে, যেখানে গিয়ে দাঁড়াবে বিল্ডিং যদি ধসেই পড়ে, তাহলে রাস্তায় আপনার এই বিশ মিটার পনেরো ফিটের ঢাকা শহরের রাস্তা, এই রাস্তায় গিয়ে কেউ বাঁচতে পারবে? কেউ বাঁচতে পারবে না। রাস্তায় গিয়ে কি আর হবে? কথার কথা, এটা এমনিই হয়তো মানুষ চেষ্টা করে, কিন্তু আসলে যে চেষ্টা, এই ব্যর্থ চেষ্টা করে আসলে কোনো লাভ হবে না যদি আল্লাহ পাক শেষ করে দিতে চান। তো বলছিলাম, যদি এমন হতো যে আজকের আজকের দিনটাই আমার আপনার জীবনের শেষ দিন যদি হয়েই যেত, তাহলে আজকের যে লাস্ট আমরা জুমার রাত্রের ফজরের নামাজটা আমরা পড়ছি, এই ফজরের নামাজটাই হয়তো আমাদের জীবনের শেষ নামাজ। কথা বলেন ঠিক কিনা? পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এটা এই জন্য হবে যে আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি হবে অত্যন্ত কঠিন, ভয়াবহ। এই কারণে দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে দিবেন। যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন, জীবন দিয়েছেন, সে আল্লাহ জীবন কেড়ে নেবেন এবং একসময় আমি আপনি শুধু নয়, গোটা পৃথিবীটাকেই আল্লাহ শেষ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? মাঝখানে আমি একটা কথা বলি, এই পৃথিবীটা জালজালা হবে এবং মাঝে মাঝে যে হয় একটু আধটু হালকা, দেখেন পাঁচ ফাইভ পয়েন্ট সেভেন বা যাই হোক যেটা বলছে এখনকার বিজ্ঞানীরা, তো রিক্টার স্কেলে তারা মাপতে পারে যে কত মাত্রার ভূমিকম্প হয়েছে। মানুষের বুদ্ধি আকল এ দিয়ে মানুষ এটাকে যন্ত্র আবিষ্কার করেছে, মানুষ বুঝতে পারে যে কোন মাত্রার ভূমিকম্প কখন হয় এবং এর চেয়েও বেশি মাত্রা হলে পরে কি হবে। দেখেন আজকে যেটা হয়েছে, যদি এর চেয়েও আরেকটু বাড়ে, বেশি কিছু হয়, ছয় মাত্রার হয়, সাত মাত্রার হয় বা এর চেয়েও বেশি কিছু হয়, তাহলে এই আমাদের জমিনটার উপরে উঁচা বলতে, উঁচু জিনিস বলতে কিছু থাকবে? সব ধসে গিয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলক, সেখানে আল্লাহ তাআলা অনেক সুন্দর করে একটা কথা বলেছেন। هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور। أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور। তোমরা কি নিরাপদ হয়ে গেছো সেই মালিক আসমানের মালিকের হাত থেকে, যে মালিক চাইলে এই জমিনকে মুহূর্তেই সবকিছুকে ধসিয়ে দিতে পারেন, সব মিসমার করে দিতে পারেন, মুহূর্তেই ধ্বংস করে দিতে পারেন, সেই মালিকের হাত থেকে তোমরা কি নিরাপদ? তোমরা কি এমন যে তোমাদেরকে আর কেউ কিছু করতে পারবে না? সে মালিক চাইলে মুহূর্তেই জমিনকে সব কিছুকে ধসিয়ে দিয়ে তোমাদেরকে চিরতরে খতম করে দিতে পারেন। কাজেই তোমরা এরপরেও সেই মালিকের কথা, সে আল্লাহর কথা, সে রবের কথা, রব্বুল আলামিনের কথা, সে খালেকের কথা একটু চিন্তা করে দিলটা নরম হয় না। আল্লাহর কথা শোনার জন্য মাহফিলে বসতেও চাও না, দৌড়ে বাড়ি থেকে ঘুমায় থাকবা কখন, টেলিভিশনের সামনে বসে তামাশা দেখার মন চায়, অথচ আল্লাহর দিকে একটু দিলটা রুজু হয়ে একটু চোখ থেকে পানি ছেড়ে একটু ফিরে আসা, একটু তওবা করা। দেখেন আজকের যে যদি এমন হতো আমার আপনার জীবন, আমি যখন আমার কামরায় ছিলাম রুমের মধ্যে, হঠাৎ যখন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, বাচ্চারা চিৎকার শুরু করে দিয়েছে, জড়ায় ধরছে এসে, ছোট বাচ্চারা ভয় পায় স্বাভাবিক। এখন আমি অবস্থা এরকম যে জানা তো নেই এই মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে, কালেমা পড়ছিলাম, সবাই হয়তো আপনারাও পড়ছিলেন, আমরা আল্লাহর নাম স্মরণ করছিলাম, তাকে দেখলাম চারদিকে মানুষগুলি ছুটছে, দৌড়ে নামার চেষ্টা করে, আসলে নেমেই বা কি হবে, যেখানে গিয়ে দাঁড়াবে বিল্ডিং যদি ধসেই পড়ে তাহলে রাস্তায় আপনার এই বিশ ফিট আর পনেরো ফিটের ঢাকা শহরের রাস্তা, এই রাস্তায় গিয়ে কেউ বাঁচতে পারবে? কেউ বাঁচতে পারবে না। রাস্তায় গিয়ে কি আর হবে? কথার কথা, এটা এমনিই হয়তো মানুষ চেষ্টা করে, কিন্তু আসলে যে চেষ্টা, এই ব্যর্থ চেষ্টা করে আসলে কোনো লাভ হবে না যদি আল্লাহ পাক শেষ করে দিতে চান। তো বলছিলাম, যদি এমন হতো যে আজকের আজকের দিনটাই আমার আপনার জীবনের শেষ দিন যদি হয়েই যেত, তাহলে আজকের যে লাস্ট আমরা জুমার রাত্রের ফজরের নামাজটা আমরা পড়ছি, এই ফজরের নামাজটাই হয়তো আমাদের জীবনের শেষ নামাজ। কথা বলেন ঠিক কিনা? এবং এই শেষ নামাজ যে হয়তো, সেটাও আবার কয়জনের ভাগ্যে আছে? একটু মিলান, হিসাব মিলান যে আজকের জীবনের শেষ নামাজ ফজরের নামাজ, এটা বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কয়জন হিসাব করলে পাবেন যে যাদের ভাগ্যে আজকের মানে ফজরের নামাজটা জামাতে পড়ার ভাগ্য হয়েছে, এরকম মানুষের সংখ্যা খুব বেশি নাকি অনেক কম?
আপনাদের কি মনে হয় খুব বেশি? ফজরে তো মসজিদ একেবারে ভর্তি, কানায় কানায়, জায়গা হয় না। আপনাদের বোধহয় এরকম নাকি? মসজিদ কানায় কানায় ভরা থাকে, সামনের দুই কাতার, সামনের দেড় কাতার, সারা বছর ধরে মনে হয় যেন এই যে মহল্লার কয়জন মুরব্বী, কয়জন হাজী সাহেব, কয়জন একেবারে আমাদের ময় মুরব্বী মহল্লার, ওনাদের কাজ হলো ফজরের নামাজে যাওয়া। আর আমরা যারা বিরাট লাখপতি কোটিপতিরা আছি, বিরাট ক্ষমতাবান মানুষগুলি আছি, আমরা যারা জোয়ান তাগড়া মানুষগুলি আছি, এত এত পাওয়ার আর ক্ষমতা নিয়ে ঘুরে বেড়াই, আমাদের কিচ্ছু দরকার নাই ফজরে যাওয়ার। নাউজুবিল্লাহ বলেন। আমরা মনে করতেছি অবস্থাটা এরকম যেন এটা আমাদের কোনো কাজেই না, কাজ হলো ওই যে মুরব্বী মহল্লার, উনি গিয়ে বসে থাকুক, ওনার কোনো কাম নাই কাজ নাই, উনি ফজরের আজানের সময় পারলে আরো আগে উঠা উনি গিয়ে মসজিদে বসে থাকবে। সারা বছর দেখবেন এই ঘুরে ফিরে পনেরো জন বিশ জন মানুষ, এদের চেহারাটাই আমরা যারা ইমামতি করি, নামাজ পড়াই, আমরা ঘুরে ফিরে দেখি মহল্লায় ওই চেনা মুখগুলি, নতুন মুখ খুব কম দেখা যায়। গত কয়েক বছর আগে একবার দেখছিলাম, বেশ কয়েক বছর আগে ষোলো সালে সম্ভবত একবার শেষ রাত্রের দিকে একটা ভূমিকম্প হয়েছিল। তখন শেষ রাত্রে ফজরেরও কিছুক্ষণ আগে, তখন কাঁপুনি দিছে এমন ভাবে, মানুষ তো দৌড়াদৌড়ি করে হুড়াহুড়ি করে নামছে রাস্তায়। যাই হোক ভয় পাইছে। ফজরের সময় নামাজ পড়ে গিয়ে দেখি যে আর ঢোকার জায়গা নেই, আমি ঢুকতে পারতেছি না, এত মানুষের ভিড়। ফজরে সব গিয়ে হাজির, যে এমন কাঁপুনি দিছে ডরে ভয়ে মসজিদে হাজির হয়েছে। দেখেন আল্লাহ তাআলা এই যে ডরে ভয়ে যে আমরা ভূমিকম্পকে ভয় পাই, আমরা মৃত্যুকে ভয় পাই, অথচ এই জমিনের, এই ভূমিকম্পের, এই মৃত্যুর মালিক যিনি, তাকে আমরা ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? বড় আজীব বিষয়, যে মালিক জীবন দিয়েছেন, যে মালিক মৃত্যু দিবেন, যে মালিকের হাতে আমার জীবন মরণ সবকিছু, যিনি চাইলে জমিন ঠিক থাকবে, যিনি চাইলে জমিন ভেঙে পড়বে, যিনি চাইলে আসমান ঠিক থাকবে, যিনি ইচ্ছা করলে আসমান ভেঙে পড়ে যাবে মুহূর্তেই, সেই মালিককে ভয় পাওয়ার দরকার আছে না নাই? সেই মালিককে ভয় যদি করতে পারি, একটু যদি আমরা সতর্ক হতে পারি, যদি এমন হতো যে আজকের ফজরটাই শেষ ফজর, তাহলে শতকরা দশ পার্সেন্ট মানুষের ভাগ্যে হয়তো হিসাব করলে যে আজকের ফজরটা পড়া হয়েছে, এটা খুব কম মানুষের ভাগ্যে হয়তো ছিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটু সতর্ক হওয়ার, শুধরানোর দরকার আছে না নাই? আমার জীবনের শেষ দিনটা এমন না হয়, আমার আপনার জীবনের শেষ দিনটা এমন না হয়, সেই দিনটাও আমি পারি নাই আল্লাহর সাথে একটু সাক্ষাৎ করে, একটু সেজদা করে মালিকের সামনে আমার আনুগত্য প্রকাশ করার সুযোগ হয় নাই। এভাবেই চলে গেলাম আমি মালিকের কাছে। ফেরেশতা এসে আমাকে পাকড়াও করে নিয়ে যাবে, আমার রুহুটাকে বের করে নিয়ে যাবে। আমি পালানোর চেষ্টা যতই করি না কেন, আমি বাঁচার চেষ্টা যতই করি না কেন, আল্লাহ তো বলেই রেখেছেন, তুমি বাঁচতে চাও, পালাতে চাও, ভূমিকম্প দেখলে ভয় পাও, তুফান আসলে ভয় পাও, বড় কোন রকমের জলোচ্ছ্বাস আসলে ভয় পাও, অথচ তুমি কি জানো চাইলেই কি তুমি পালাতে পারবে?
সূরা জুমা, জুমার রাতে গত রাত্রেও তেলাওয়াত করছি ফজরের নামাজে। আল্লাহ পাক সেখানে বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে রাসূল, আপনি বলুন যে মত, যে মৃত্যু থেকে তুমি পালাও, তুমি পালিয়ে বেড়াচ্ছ, মৃত্যু থেকে বাঁচতে চাও।